আসসালামু আলাইকুম গাইজ, ফেসবুকে কিভাবে ফলো বাটন চালু করতে হয় এই প্রসেসটি অল্প সময়ের মধ্যে দেখিয়ে দেব। ফলো বাটন চালু করতে প্রথমে Facebook অ্যাপস ওপেন করে নিতে হবে। তারপর উপরের ডান পাশে থাকা থ্রি লাইন্স বাটনে ক্লিক করতে হবে। তারপর স্ক্রল করে নিচের দিকে যেতে হবে। তারপর সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামক অপশনে ক্লিক করতে হবে। তারপর সেটিংস অপশনে ক্লিক করতে হবে। তারপর স্ক্রল করে নিচের দিকে যেতে হবে। সো গাইজ, দেখতে পাচ্ছেন how people find and contact you এই অপশনে ক্লিক করতে হবে। তারপর একেবারে উপরের দিকে যে অপশনটি আছে who can send you friend request, এই অপশনে ক্লিক করে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এই অপশন সিলেক্ট করে দিতে হবে। তারপর ব্যাক করে এখান থেকে বেরিয়ে আসতে হবে। তারপর দেখতে পাচ্ছেন guys, followers and public content এই অপশনে ক্লিক করতে হবে। তারপর একেবারে উপরের দিকে যে অপশনটি আছে who can follow me এই অপশনে ক্লিক করতে হবে। তারপর পাবলিক অপশন সিলেক্ট করে দিতে হবে। সো গাইজ, ফলো বাটনটি চালু হয়ে গিয়েছে। এখন প্রোফাইলে গিয়ে দেখব ফলো বাটনটি শো করছে কিনা। সো গাইজ, আমার প্রোফাইলটি আমার এখানে একভাবে শো করছে। অন্যদের সামনে ফলো বাটন সহ কীভাবে শো করছে এটা দেখতে থ্রি ডটস বাটনে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ভিউএস, এটাতে ক্লিক করলে অন্যদের সামনে কীভাবে ফলো বাটন সহ শো করছে এটা দেখিয়ে দেবে। সো গাইজ, দেখতে পাচ্ছেন ফলো বাটন শো করছে। এভাবে আপনিও ফলো বাটন চালু করে নিতে পারেন।